আমার পুকুরের ধারে একটা গাছের খুব প্রয়োজন, যেহেতু সেখানে লোকজন বহুত থাকে এবং সেখানে এখন কলা গাছ আছে, সে কলা গাছে ফাঁকা ফাঁকা মানুষ বসে আছে। তো কী করবি, গরম তাপতে থাকতে পারছি না, সে সেই ফাঁকা ফাঁকা মানুষ বসে থাকে, একটু কদম গাছ পেলে আমার একটু উপকৃত হয়, তার জন্য আবেদন করছি যে গাছটা যাতে লাগানো হয়।
গাছ লাগিয়ে দেবো একটা, গাছটা কিন্তু তোমাকে দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, আমি দেখভাল করবো, আমি পানি দেবো, আমি মানুষকে চারিধার ঘিরবো।
আমি সার বা বীজ যা লাগবি আমি লাগিয়ে দেবো। কালকে যদি হয় তাহলে কালকে লাগিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
এবছর যদি না হয় তাহলে সামনের বছর মানুষে বসে হাওয়া বাতাস ওখানে খেতে পাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন যা গরম পড়ছে সেই গরমে প্রতিটা ব্যক্তির একরকম নাজেহাল অবস্থা। আর প্রতিনিয়ত চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হওয়ার পেছনে সব থেকে বড় কারণ হচ্ছে এনভায়রনমেন্ট। এই পরিবেশটাকে আমরা যেমনটা দেবো তেমনটা ফিডব্যাক আমাদেরকে দেবে। আর এই পরিবেশটাকে আমরা এমনভাবে নষ্ট করছি যেটা ধীরে ধীরে ভবিষ্যৎ প্রজন্মে আমাদের কাছে একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে। আমরা চাইলে এই পরিবেশের জন্য অনেক কিছু করতে পারি, হয়তো আমরা পেরে উঠছি না বা আমাদের সামর্থ্য থাকলে আমরা করার চেষ্টা বা উদ্যোগ নিচ্ছি না। কিন্তু আজকে আমি একটু উদ্যোগ নিয়েছি যে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বার্তা পৌঁছাতে চাই যে অ্যাটলিস্ট প্রতিটা ব্যক্তির একটা করে গাছ লাগানো প্রয়োজন। যেমনটা ধরুন, আপনি যদি এই গরমে রাস্তাঘাটে বার হন তাহলে আপনাকে কতটা রোদ লাগবে, কতটা গরম লাগবে। আর যদি আপনি তৎক্ষণাৎ একটি গাছের তলায় ছায়াতে গিয়ে পৌঁছান তাহলে আপনার অনেকটা স্বস্তি অনুভব হবে। কিন্তু হিসাবে যদি দেখা যায় ভারতে, আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে আপনি দেখতে পাবেন যে ভারতের প্রতিটা ব্যক্তির নিড বা দরকার পার হেড কতটা করে গাছ লাগানো। সেখানে দেখবেন আপনি কুড়ি থেকে তিরিশটা মতো গাছ। তো আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে একটি মাত্র গাছ লাগান। যদি আমরা পাঁচজন মিলে পাঁচটি গাছ লাগাই, সেই পাঁচটি গাছের তলায় অ্যাটলিস্ট দশজন করে পঞ্চাশ জন লোক বসে ছায়া পাবে। তো আমার তরফ থেকে একটি ছোট্ট উদ্যোগ যে আমি একটি গাছ লাগাবো, যদি আপনারা সাহায্য বা সহযোগিতা করেন তাহলে হয়তো এই উদ্যোগটাকে আরও বড় করতে পারে আগামী দিনে। একটা জায়গায় হয়তো একশোটা হতে পারে, এক হাজার হতে পারে গাছ লাগানো। এই জিনিসটা ভালো কাজ, আপনারা প্লিজ পাশে থাকবেন। তো চলুন কিভাবে গাছটি লাগাই সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি।